এই স্বাধীন দেশে বাংলার একটা গর্ব, দেশের গর্ব, আমার একটা বোন মানুষের জন্য, গরিবের জন্য চিকিৎসা করার অঙ্গীকার নিয়ে আরজিকর হসপিটালে চিকিৎসার জন্য বাবা মা সকলকে ছেড়ে দিয়ে ডিউটি করছিল, সেই স্বাধীন দেশে সেই বোনটাকে কিছু দুষ্কৃতী, কিছু ক্রিমিনাল নির্মমভাবে খুন করে দিল। এটা কি আমাদের কাছে দুঃখের বিষয় নয়? বলুন, এটা বড় দুঃখের বিষয়। আজকে আমরা এখানে এসে যারা উপস্থিত হয়েছি, আমাদের মধ্যে প্রত্যেকের মনের মধ্যে একটা আনন্দ আছে। আনন্দ আছে তো? পনেরোই আগস্ট আজকের দিনে দেশ স্বাধীন হয়েছিল, সাথে সাথে আমি এখানে এসে উপস্থিত হয়েছি, বুক ভরা ভালোবাসা, আনন্দ আছে, তার সঙ্গে সঙ্গে বুক ভরা কষ্ট, দুঃখ, যন্ত্রণাও আছে। এই দেশ স্বাধীন করতে গিয়ে উনিশশো সাতচল্লিশ সালে পনেরোই আগস্ট আমাদের দেশ স্বাধীন হয়েছে। এমনি এমনি স্বাধীন হয়নি। এই স্বাধীন করতে গিয়ে হাজার হাজার মানুষের রক্ত ঘাম এই ভারতবর্ষের মাটিতে পড়েছে। ঠিক বলছি তো? কতজনের নাম বলবো? যাদের নাম বললেই নয়, হাজার হাজার মানুষের নাম আছে। এই বাংলার নবাব সিরাজউদ্দৌলা থেকে শুরু করে বিনয়, বাদল, দীনেশ, ক্ষুদিরাম, নেতাজির মতো মানুষ, সাথে সাথে বাংলা গৌরব পীর আবু বক্কর, দাদা হুজুর পীর কেবলা জিনাকে আমরা বলি, তিনাদের মতন মানুষ কষ্ট করে মেহনত করে রক্ত ঝরিয়ে দেশ স্বাধীন করল। সেই স্বাধীন দেশে আগামী দুদিনে দু তিন দিন আগে এই স্বাধীন দেশে বাংলার একটা গর্ব, দেশের গর্ব, আমার একটা বোন মানুষের জন্য, গরিবের জন্য চিকিৎসা করার অঙ্গীকার নিয়ে আরজিকর হসপিটালে চিকিৎসার জন্য বাবা মা সকলকে ছেড়ে দিয়ে ডিউটি করছিল, সেই স্বাধীন দেশে সেই বোনটাকে কিছু দুষ্কৃতী, কিছু ক্রিমিনাল নির্মমভাবে খুন করে দিল। এটা কি আমাদের কাছে দুঃখের বিষয় নয়? বলুন, এটা বড় দুঃখের বিষয়। ভাবলে অবাক হবেন। এটা রাজনীতির মঞ্চ নয়, রাজনীতির আলোচনা টুকটাক প্রত্যেকটা বিষয়তে রাজনীতি জড়িয়ে আছে। স্যার করেছেন, বিশ্বজিৎ দা করে গেছেন, মাহিভাই করেছেন, আমি রাজনীতির দিকে যাচ্ছি না, তারপরে হয়তো এসে যাবে। মিডিয়ায় দেখছিলাম যেই বোনটা যেই জায়গায় ধর্ষিত হয়েছে, খুন হয়েছে, ওই জায়গায় কোনো সাধারণ মানুষ যাওয়া সম্ভব নয়। আপনি উলুবেড়িয়া সাব ডিভিশন হসপিটালে চলে যান, আপনি বাগনানে চলে যান, আপনি চিকিৎসা করাতে যাবেন, আপনার রোগী কোনো সমস্যা হচ্ছে, আপনি বলার তো সুযোগ নাই, সুপারের ঘরে দেখা করতে যাবেন, সিস্টারদের স্পেশাল রুমে দেখা করতে যাবেন, আপনি পারবেন না, সিকিউরিটি আছে। আরজিকরের কনফারেন্স রুমে যে এসে যেতে পারে না, সেই জায়গায় এই ধরনের নোংরামি জঘন্য কাজ হলো কি করে? ওখানে যারা দায়িত্ব আছে, সাথে সাথে রাজ্যের যিনি প্রশাসনের দায়িত্ব আছে, এর উত্তর ওনাকেই দিতে হবে, ঠিক না বেটি? ওনাকেই দিতে হবে। কিভাবে ঘটে গেল কনফারেন্স রুমের ভেতরে? কিভাবে ঘটে গেল দেখা যাবে। যেটা বারবার আমাদের নওশাদ সিদ্দিকী ভাইজান বারবার দাবি করে এসেছেন, আওয়াজ তুলে এসেছেন, আপনার পেশেন্টের অসুস্থ আছে, উলুবেড়িয়া থেকে কলকাতায় ট্রান্সফার করেছে, আপনি সিট পাবেন না। স্যার আগে বললেন আপনি সিট পাবেন না, কিন্তু দালালদেরকে যদি কুড়ি হাজার টাকা দিতে পারেন, আপনি আইসিইউ টমাকেরও সিট পেয়ে যাবেন। কিভাবে হয়, কিভাবে হয় দেখা যাবে। ওই আরজি করে ওই মেডিকেল কলেজে এনআরএস এর মধ্যে কিছু দালাল চক্র তৈরি হয়েছে। সেই দালালগুলো আজকের দিনে প্রশাসনের মধ্যে কিছু দুর্নীতিগ্রস্ত পুলিশ প্রশাসন ঢুকে গেছে, তাদের সঙ্গে সেটিং করে এই ধরনের নোংরামিগুলো ঘটাচ্ছে। নওশাদ সিদ্দিকী বলেছেন এগুলো করা চলবে না। প্রকৃত যাদের সিট পাওয়া দরকার, যাদেরকে চিকিৎসার করার প্রয়োজন, তাদেরকে দেন। এটা কে দেখবে? এই দপ্তরটা কার? প্রশাসনিক দপ্তরটা কার? মাননীয় দিদিমণির তো, নাকি ভুল বলছি? এখান থেকে আমাদেরকে সজাগ হতে হবে, নিজেদের মধ্যে ঐক্যবদ্ধ হয়ে। কথা আমি বাড়াবো না, কারণ আজকে আলোচনা অনেকে শুনেছেন, সামান্য সময়। আপনাদেরকে সজাগ হতে হবে। যেভাবে বোন চলে গেল, চলে যাবার পরেও আন্দোলন হচ্ছে। আনিস খান চলে গেল, চলে যাবার পরে কিছুদিন আন্দোলন হলো, চেপে গেল। বারবার এইরকম কি হতেই থাকবে? আজ আমার ওই বোনটা চলে গেল, কাল তো আপনার এলাকায় হতে পারে না, পারে না, হতে পারে না, পারে না। একটা বোন চিকিৎসা করতে গিয়ে যদি মারা গেল, আপনি ভাবলে অবাক হবেন। এখন মেডিকেলে পড়তে গেলে একটা এএনএম পড়াশোনা করাবেন, একটা জিএনএম পড়াশোনা করাবেন, এমবিবিএস ডাক্তারি পড়াশোনা করাবেন, লক্ষ লক্ষ থেকে শুরু করে কোটি টাকার উপরে খরচ খরচ। গরিবের সংসার, রাজ্যে কাজকর্ম নাই, ব্যবসা বাণিজ্য নাই, রাজ্যটা রসাতলে চলে গেছে। গরিব মানুষদের মানে জিনিসপত্রের দাম এত ওপরে উঠে গেছে, মানুষ ঠিক বেলা দুমুঠো খেতে পাচ্ছে না। তারপরও জমি বিক্রি করে, লোন নিয়ে, জিনিসপত্র বিক্রি করে, জায়গা বিক্রি করে অনেকে তার বাচ্চাকে, তার মেয়েকে ডাক্তারি পড়াচ্ছে, জিএনএম, এএনএম, এমবিবিএস পড়াচ্ছে। এত কিছু হবার পরেও, পড়াশোনা করানোর পরেও কি দেখলাম, ওই ধরনের জিনিস ঘটে গেল। এরপরও কেউ কি চাইবে বাচ্চাগুলোকে অত কিছু করে পড়িয়ে খরচা করিয়ে ডাক্তার বানাতে? চাইবে না তো, ভয় খেয়ে যাবে।
আমরা মেয়েটার বাবার সঙ্গে দেখা করতে গিয়েছিলাম, আমাদের আইএসএফ এর টিম গিয়েছিল ওদের বাড়িতে, গিয়েছিলাম আমরা। ওনার পরিবার আর কেউ নাই, ষাট বছর ওপরে বাবা মা দুজন কাঁদতে কাঁদতে বলছেন যে আমার জীবনের তো সব শেষ, আমার জীবনের সব শেষ। আমরা বলে এসেছি আপনি কাঁদবেন না, আমাদের নওশাদ সিদ্দিকী ভাইজান বলেছেন আপনি শক্ত হয়ে দাঁড়ান। নওশাদ সিদ্দিকী ভাইজান বিধানসভার ভেতরেও আওয়াজ তুলবে, আর আমরা মানুষকে সঙ্গে নিয়ে যদি না সুষ্ঠুভাবে আমরা তার বিচার না পাই, প্রয়োজন মতো আমরা সুপ্রিম কোর্ট পর্যন্ত যাব। এই কথা আমাদের নওশাদ ভাই বলে এসেছেন। এটা করতে গেলে নওশাদ ভাই যে একা চেল্লাবেন না, আপনারা পাশে থাকবেন। গ্রামে গ্রামে আপনারা ঐক্যবদ্ধ হন, কারুর বিরুদ্ধে না, কারুর পক্ষে নয়, আমরা আমাদের অধিকারটা চাই। আমি আর কথা বাড়াচ্ছি না, একটা কথা বলেই শেষ করে নিই। মানলোকে এখন একটা হাইলাইট হচ্ছে, টিভিতে দেখাচ্ছেন না যে civic police, civic police, civic civic পুলিশের কি অত বড় ক্ষমতা আছে বলুন তো? একটা ডক্টরি পড়াশোনা করেছে বত্রিশ তিরিশ বছরের মহিলা, তিনি অনেক কিছু বোঝেন, তিনার শরীরের কন্ডিশন, আম পাবলিক নয় কিন্তু তিনি একজন ডক্টর। ওই ডক্টরের খুন করে দিল ওইভাবে পাশবিক অত্যাচার করে, ওই সিভিকটার দ্বারা কি সম্ভব? সিভিকটার দ্বারা কি সম্ভব বলুন? সিভিকটার দ্বারা সম্ভব নয়। এর পিছনে বড় বড় মাকড়া কারা আছে তাদেরকে খুঁজে বার করতে হবে। সেই জন্য আন্দোলন হচ্ছে। গতকাল রাতে আমরা কি দেখলাম, মা বোনেরা যখন আন্দোলন করতে যাচ্ছে সেই জায়গায় কিছু দুষ্কৃতী কারা ছিল জানি না, ভাঙচুর করে দিল। আমি জানতে চাচ্ছি এই বাইরের অঞ্চল থেকে শুরু করে সারা রাজ্যে আইএসএফ এর ছেলেদেরকে রোকার জন্য, আইএসএফ এর ছেলেদেরকে মিথ্যা কেস দেওয়ার জন্য হাজার হাজার পুলিশ অফিসারগুলো শাসক দলের দালালি করছে, তুলে নিয়ে আসছে, মিথ্যা কেস দিচ্ছে। কালকে যখন অত বড় আন্দোলন করতে অত লোকের জমায়েত হওয়ার কথা ছিল, সেই সময় পুলিশ ঠিক মতো সেই ধরনের বন্দোবস্ত নিয়ে পুলিশের ব্যবস্থা করা ছিল না কেন? এখান থেকে আমরা কি ভাববো? নিশ্চয়ই দেখা যাবে এর মধ্যেও কিছু রহস্যর গন্ধ আছে। ঠিক বলছি না ভুল বলছি? ফলো করবেন। আপনি কে আইএসএফ এর ছেলে ভোট করাচ্ছে, ওকে মিথ্যা কেস দাও। বাইনা নাকি আইএসএফ এর কর্মী, ওকে তুলে নিয়ে আসো। কিছু কিছু পুলিশ প্রশাসন এতটা দালালি করছে সীমার বাইরে, তুলে নিয়ে আসো, গণনার দিনে নিয়ে চলে যাও, বুথ দখল করো, এগুলো করাচ্ছে। কিন্তু কালকে অতগুলো মানুষ যাচ্ছে, হাজার হাজার নয় লক্ষাধিক মানুষ জড় হবে সমস্ত রাজ্যে। আরজি করের মতো জায়গায় পুলিশ সেফটির ব্যবস্থা করলো না, পর্যাপ্ত পুলিশ রাখলো না, এ থেকে কি বোঝা যায়?
ভাবতে হবে। আর সিভিকদের কথা, প্রত্যেকটা জায়গায় যে সিভিক খুন করেছে, আপনি দেখবেন রাজ্যে মাননীয় মুখ্যমন্ত্রী, এটা পলিটিক্যাল এসে গেল, রাজ্যে মাননীয় মন্ত্রী একটা ভালো সিস্টেম তৈরি করেছে। দেখবেন প্রতিটা ব্লকে, প্রতিটা বুথে, প্রতিটা অঞ্চলে সিভিকগুলোকে সামনে দিয়ে সব কাজ করাচ্ছে, ভালো সিস্টেম শুরু করেছে। প্রতিটা গ্রাম থেকে দেখে দেখে ক্রিমিনালগুলোকে তুলে নিয়েছে, নিয়ে তাদেরকে সরকারি লেবাস পরিয়ে টোটাল রাজ্যে গুন্ডামি নোংরামিতে ভরিয়ে দিয়েছে। ঠিক বলছি না ভুল বলছি? আমি আসছিলাম বাগনানে আসছিলাম কিছুক্ষণ আগে, একজনের গাড়ি কাগজ ফেল, হেলমেট নাই, ধরেছে। আমি পাস হলাম, ধরেছে। জানেন তো আমার পরিচিত আমায় ফোন করলেন, ডাক্তার ভাই আমাকে ধরেছে। আমি বলি ভুল করেছো, কেস নিয়ে নাও, সিস্টেম আইন অনুযায়ী। আমরা তো নওশাদ সিদ্দিকীর অনুযায়ী, আমরা শাসক দলের মতো নয়, শাসক দলের নেতাদের মারের ভয়ে পুলিশ টেবিলের নিচে চলে যাবে, এই ধরনের শিক্ষা তো আমরা পাই না। আমি পুলিশকে রিকোয়েস্ট করি না, আমার ভাইরা ছিলেন, আমি বললাম কি কেস হয় দিয়ে দেন, এটা বললাম। অফিসারটা কিচ্ছু বলে না, পাশ থেকে ওই চামচা দাঁড়িয়ে আছে। আরে ওরা তো পুলিশ নয় রে বাবা, ওদের শরীরে ড্রেসটা পরে সিভিক। আমাকে বলছে আপনি কে, আপনি কে কথা বলছেন কেন? আমার মাথা গরম হয়ে গেছে। আমি খুব চেল্লামিল্লি করেছি, বলি নিজেদেরকে কি ভাবেন? আপনাদের জন্য আমার নওশাদ ভাই গলা ফাটায়, আমরা আপনাদের পাশে থাকি, আর আপনারা যা কার্যকলাপগুলো ঘটাচ্ছেন বাংলার মানুষ আপনাদেরকে ঘৃণা করছে। আর আপনাদের কিছু মানুষকে দেখে আমার দেশের যেটা গর্ব, আমার রাজ্যের গর্ব, আমার ভারতবর্ষের শান মান, পুলিশ প্রশাসন, তাদের গায়ে দাগ লাগছে, পরিবর্তন হয়ে যান। আমি বলে এসেছি, যে সকল পুলিশ প্রশাসন আইনকে প্রাধান্য দিয়ে, আইন মেনে, দেশের সংবিধান মেনে, গণতন্ত্রকে প্রাধান্য দিয়ে মানুষের জন্য কাজ করে, তাদের জন্য বুক ভরা ভালোবাসা, তাদেরকে আমরা স্যালুট জানাচ্ছি। আর যে সকল পুলিশ প্রশাসনগুলো আইনকে সামনে রেখে শাসক দলের দালালি করছে, গুন্ডামি করছে, তাদেরকে আমরা ধিক্কার জানাচ্ছি, ধিক্কার জানাচ্ছি। রাগের মাথায় কয়েকটা কথা বললাম, তবে কথাগুলো সত্য। যাই পারো নিজেদের মধ্যে মিলেমিশে থাকবেন, দেশ স্বাধীন হয়েছে আনন্দ করবেন। মনে রাখবেন দেশ এমনি এমনি স্বাধীন হয় না, কিন্তু দুশো বছর ইংরেজরা কিন্তু আমাদের ওপর অত্যাচার করেছে। অত্যাচারের একটাই কারণ ছিল, ইংরেজরা নিজেদের মধ্যে লাগিয়ে দিয়েছিল, ও হিন্দু, ও মুসলমান, ও ছোট জাত, ও বড় জাত, ও খ্রিস্টান, এটা লাগিয়ে রেখেছিল। ভারতবাসী দীর্ঘদিন অত্যাচারের শিকার হয়ে যখন বুঝতে পারলো আমাদের ভুল হচ্ছে, আমাদেরকে ভাই ভাই লাগিয়ে দিয়ে ইংরেজগুলো আমাদের উপরে অত্যাচার করছে, জুলুম করছে, ভারতবাসী বুঝতে পেরে দিয়ে গিয়ে ঐক্যবদ্ধ হয়ে আন্দোলন করেছিল, ইংরেজরা পালাতে বাধ্য হয়েছিল। আজকের দিনেও যারা সেন্ট্রালে বসে আছে এবং রাজ্যে তারা আইনকে সামনে রেখে, সংবিধানকে নামে সামনে রেখে ভারতবর্ষের মানুষের উপর অত্যাচার করছে, সংবিধানের আইনগুলোকে ধাজিয়া উড়িয়ে দিচ্ছে, সিস্টেম মানছে না, মানুষের প্রতি জুলুম করছে, সব ভুলে গিয়ে আগে যেভাবে ব্রিটিশকে তাড়ানো হয়েছিল, আজকের দিনেও আমাদেরকে ঐক্যবদ্ধ হয়ে এই ব্রিটিশদের দালালগুলোকে আমাদেরকে দেশ থেকে তাড়াতে হবে। এই বার্তা আপনাদেরকে দিয়ে গেলাম। কিছু ভাবলে হবে না, কে মুসলিম কে হিন্দু কিচ্ছু দেখবেন না, রাজনীতি আলাদা কর সবসময় মাথায় রাখবেন আমরা ভারতীয়, এর ঊর্ধ্বে কোনো কথা হবে না। ঠিক বলছি না ভুল বলছি? ভালো থাকবেন। আমার কথার দ্বারা কেউ যদি কষ্ট পেয়ে থাকেন ক্ষমার নজরে দেখবেন। আইএসএফ জিন্দাবাদ, নওশাদ সিদ্দিকী জিন্দাবাদ, ভারতবর্ষ জিন্দাবাদ, ভারতবর্ষের সংবিধান জিন্দাবাদ, ভারতবর্ষের সকলের ঐক্য জিন্দাবাদ।